আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমি phulkari জামার একটা ডিজাইন করব, এজন্য এখানে আমি কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টাকে একটু কেটে সমান করে নিলাম। তারপর এখানে আমি মিষ্টি যে কালারটা আছে সেই মিষ্টি কালার কাপড় নিয়ে নিয়েছি। আর এখানে আরও কয়েকটা কাপড় এই যে দেখুন আমি রেডি করে রেখেছি, এগুলোতেও আমি হাতের কাজ করব, এই জন্য এগুলো একসাথেই রেডি করে রাখলাম কয়েকটা। তো এখানে জামাটা আমি প্রথমে এভাবে করে সোজা করে নিয়েছি। এখন জামাটা আমি আঁকবো, ডিজাইন করব, সেই ডিজাইনটা আমি আপনাদের সাথে শেয়ার করব, কি ডিজাইন এখানে করব। তো এখানে আমি গলাটা আঁকবো, তো ভি শেপের গলা দিব, এই জন্য গলাটা এঁকে নিচ্ছি প্রথমে। তো আমি এখানে বক্রম দিয়ে একটা ভি শেপের গলা কেটে নিয়েছি, তারপরে কেটে সেটাই আমি এখানে এঁকে নিচ্ছি, তাহলে এটা ভালো হবে, তাহলে আর বাঁকাতারা হবে না দাগটা দিলে, তাহলে যেরকম সেরকমই থাকবে। গলার ডিজাইন যেহেতু একটু সুন্দর না হলে ভালো লাগে না, এজন্য এখানে আমি বক্রম কেটে নিয়েছি। তারপরে বক্রম কেটে সে বক্রমের দাগে আমি কেটে নিয়েছি। তো এজন্য এখানে আমি ভি শেপের গলাটা দিয়ে নিয়েছি। আমি মাপ দিয়ে তারপরে গলাটা আমি ডিজাইনটা করে নিয়েছি। তো তারপরে এখানে আমি ভালোভাবে এই যে এখানে যে পেনটা আছে এই পেনগুলা দিয়ে আমি এঁকে নিয়েছি। তারপর এখানে আমি ডিজাইনটা করে নিয়েছি। দেখুন এখানে আমি এই যে phulkari যে ডিজাইনটা দিব সেই ডিজাইনটা এঁকে নিলাম। একটা ফুল এভাবে করে এঁকে নিয়েছি। আমি এই ফুলগুলোর ডিজাইন এখানে দিব, এই জন্য ফুলগুলো আমি এঁকে নিয়েছি। তো জামার ডান পাশে আমি ডিজাইন করে নিয়েছি, এখন বাম পাশে সেই ডিজাইনটা করছি, একই ডিজাইন হবে এখানে। তো এখানে তিনটা ফুল আমি এঁকে নিচ্ছি। প্রথমে একটু মাঝারি সাইজের, বেশি বড় না বেশি ছোট না, মাঝারি সাইজের ফুলগুলো আমি এখানে দিয়ে নিয়েছি, এঁকে নিচ্ছি। তো এখানে আমি দেখুন ফুলগুলো এঁকে নিয়েছি। তারপরে এই ফুলগুলো আঁকার পরে আমি এখানে লতা পাতা এঁকে নেব, তাহলে দেখতে আর সুন্দর লাগবে। তো ডান সাইডে আমি ফুলগুলো এঁকে নিয়েছি, বাম সাইডেও এঁকে নিয়েছি সেমভাবে। তো এইভাবে করে আমি লতাগুলো এঁকে নিচ্ছি। দেখুন যেহেতু এটা মিষ্টি কালার, যার কারণে এখানে কালারগুলো অত একটা বোঝা যাচ্ছে না, কলমের কালি ফোনে অত বোঝা যাচ্ছে না, কিন্তু এমনিতেই রিয়েলে অনেক বোঝা যাচ্ছে, ফোনে অত একটা বোঝা যাচ্ছে না। তো এখানে আমি দেখুন এঁকে নিচ্ছি লতার মতো এভাবে করে দিয়ে, তারপরে পাতা দিয়ে নিয়েছি। আর ছোট মাঝখান দিয়ে একটু ফাঁকার মধ্যে ছোট ফুল এঁকে নিয়েছি, একদম ছোট করে একটু ফুল এঁকে নিয়েছি, তাহলে দেখতে আরও বেশি সুন্দর লাগবে। তো এভাবে করে ডিজাইনটা হবে, এভাবে ছোট ছোট করে ছোট ছোট করে যে এভাবে লতার মতো এঁকে তারপর পাতা এঁকে দিয়েছি। খুবই সহজ একটা ডিজাইন। এই ডিজাইনটা দিয়ে আমি পুরো গলাটা এভাবে করেই করব, একটার সাথে আরেকটা ফুলের সাথে এভাবে মিল রেখে আমি লতাগুলো দিব, তাহলে দেখতে আরও বেশি সুন্দর লাগবে। দেখুন কিভাবে দিচ্ছি, এভাবে একটু ছোটোর মতো লতা দিয়ে তারপরে আমি ছোট ছোট করে পাতাগুলো এঁকে নিয়েছি, তাহলে আরও বেশি দেখতে সুন্দর লাগবে। দেখুন কিভাবে করেছি, একটা লতার মতো দিয়ে ছোট ছোট এরকম পাতা দিয়ে দেবো, আর পাতাগুলো আমি সেলাই করবো। আর মাঝখান দিয়ে এভাবে করে ছোট একটা ফুল আমি এঁকে নিয়েছি। ফুলগুলো একটু এই তিনটা ফোর দিয়ে দিয়ে ভট করলে সুন্দর লাগবে। তো এভাবে করে আমি এঁকে নিয়েছিলাম। তো মাঝখান দিয়ে আমার কলমে কালিটা শেষ হয়ে গিয়েছে, এজন্য এখানে আমি কালো কালার যে কলমটা ছিল সেই কলমটা দিয়ে আমি এঁকে নিয়েছি, কোনো সমস্যা নেই, যেহেতু আমি আঁকতে পারি এজন্য এই কলম দিয়ে আঁকলেও কোনো সমস্যা হবে না, যেহেতু এগুলো সেলাইয়ের মধ্যেই চলে যাবে। যারা আপনারা নতুন আছেন তারা যে বিশেষ করে যে আমি যে কলমগুলো দিয়ে আঁকছি সেই কলমগুলো দিয়ে আঁকবেন, তাহলে অত একটা দাগ বোঝা যাবে না। আর যদি ভুলও হয় তাহলে আপনি শুধরাতে পারবেন, কারণ এই দাগগুলো উঠে যায় এমনিতেই। তো আমি কলমটা শেষ হতে আমি এখন এঁকে নিচ্ছি। কলম শেষ হয়ে বলতে কলমে কালিটা আর কি উঠছে না, কি কারণে জানি না, কালি ভিতরে ছিল কিন্তু কালি উঠছে না, এজন্য আমি আবার এখানে যে লেখালেখির যে কলমটা আছে সেই কলমটা দিয়ে নিয়েছি, কারণ হাতে একদমই সময় কম ছিল, তাড়াতাড়ি করে আঁকতে হবে। তো এজন্য এখানে আমি প্রথমে এঁকে নিয়েছিলাম ওই কলমটা দিয়ে, তারপর এখন আমি যে কলমটা ছিল লেখালেখি সেই কলমটা দিয়ে এঁকে নিয়েছি। পরে আমি কলম আবার নিয়ে আসব। তো কলমটা দিয়ে এভাবে করে দেখুন এখন স্পষ্ট বোঝা যাচ্ছে কিভাবে লতাগুলো দিয়েছি। এভাবে করে লতাগুলো দিয়ে তারপর ছোট ছোট এভাবে করে পাতাগুলো এঁকে নিয়েছি, তাহলে দেখতে আরও বেশি সুন্দর লাগছে। তো এখানে মাঝে মাঝে ফোনের কারণে কালারটা এরকম দেখাচ্ছে, এক এক সময় একরকম। জাস্ট এই কালারটা দেখুন, এই যে এটাই হচ্ছে এটার মেন কালার, মিষ্টি কালার। তো কালারটা লাইট ডিপ হচ্ছে ফোনের কারণে, এরকম হচ্ছে আলোর কারণে। তো আমার পুরো গলার ডিজাইনটা এরকম হয়েছে আঁকা। এই যে দেখুন কিভাবে করে এঁকেছি, এভাবে করে আমি এঁকে নিয়েছি। তো এখানে এটা দিচ্ছি যে পাড়ের অংশটা নিচের বর্ডার, সেই বর্ডারে আমি এভাবে করে এঁকে নিয়েছি। দেখুন চারটা ফুল এঁকে নিয়েছি প্রথমে, তারপরে এঁকে এখানে আমি লতা পাতা দিয়ে দিব, কারণ ডিজাইনটা গলার সাথে মিল রাখতে হবে, নাহলে দেখতে ভালো লাগবে না। তো গলার সাথে মিল রেখে এখানে আমি এভাবে করে লতা পাতা এঁকে নিচ্ছি। চারটা ফুল দিয়েছি আমি, জাস্ট চারটা ফুল দিয়ে মাঝারি সাইজের ফুলগুলো দিয়ে তারপর এভাবে করে লতা এঁকে আমি তারপর পাতা এঁকে নিয়েছি। তারপরে দেখুন এভাবে করে আবার একটু লতাগুলো বাড়িয়ে দিচ্ছি, লতাগুলো বাড়িয়ে দিয়ে এভাবে করে গোলের মতো করে দিয়ে তারপর আমি এখানে পাতাগুলো দিয়ে দিব।
ডিজাইনটা খুবই ইউনিক করার চেষ্টা করছি, তাহলে আর দেখতে সুন্দর লাগবে। মাঝখান দিয়ে এভাবে করে একটা ছোট ফুল এঁকে নিয়েছি, মাঝখান দিয়ে এভাবে করে ছোট ফুল এঁকে তারপর আবার আমি ছোট ছোটোভাবে করে পাতা এঁকে নিচ্ছি। পাতাগুলো আঁকার কারণে এই ড্রেসটা দেখতে আরও বেশি সুন্দর লাগবে। লতা পাতা যেহেতু ফুল, লতা পাতার মধ্যে বেশি ভালো লাগে, আর ফুলকারি ডিজাইনগুলো একটু ফুল আর লতা পাতাই ভালো লাগে অন্য কোনো ডিজাইনের চাইতে। তো এখানে আমি ফুলের সাথে পাতাগুলো দেওয়াতে ফুলগুলো আরও বেশি ফুটবে। তো এইভাবেই ডিজাইনটা হবে পুরো ড্রেসটায়। এখানে এভাবে করে ফুল, লতা পাতা, তারপর কলি, এভাবে যাবে ডিজাইনটা। দেখুন এভাবে করে আমি এই যে এভাবে করে এঁকে নিয়েছি। তো ডিজাইনটা এরকমই হবে যে এখানে যেখানে আমি এরকম করে লতাগুলো এঁকেছি সেই লতাগুলো প্রত্যেকটার পাশে এভাবে করে ছোট ছোট পাতা যাবে, পাতা এঁকে দিব, তাহলে আরও বেশি দেখতে সুন্দর লাগবে এর জন্য। আর এরকম খালি রাখলে অবশ্যই এটা ভালো লাগবে না, লতার সাথে অবশ্যই পাতা দিতে হবে। তো এরকম করে আমি এঁকে নিচ্ছি। আর ছোট ছোট মাঝখান দিয়ে খালি জায়গা যেগুলো থাকছে সেখানে আমি এরকম করে দুইটা একটা করে ছোট ফুল দিয়ে নিচ্ছি। দেখুন এভাবে করে আমি এঁকে নিচ্ছি। এই যে আমি ছোট ছোট করে পাতাগুলো এঁকে তারপর দেখিয়ে দিচ্ছি। তো অনেকেই আমাকে জিজ্ঞেস করে যে আঁকা, অনেকে আঁকা পারে না। তো আঁকতে গেলে অবশ্যই আপনাকে প্রথমে আঁকাগুলো খাতায় এঁকে তারপর প্র্যাকটিস করতে হবে। যারা আমরা নতুন আছি অবশ্যই আমাদের খাতাগুলো খাতায় এঁকে তারপর প্র্যাকটিস করতে হবে, তাহলে ধীরে ধীরে ইনশাল্লাহ আমরা পারবো, অত কঠিন কিছু না। বডির যে ডিজাইনটা আছে, বডির সেই ডিজাইনটা আঁকার জন্য এখানে আমি এরকম একটা ফুল দিয়ে নিয়েছি। ফুল দিয়ে তারপর এখানে ছোট একটা লতা, তারপর তার চাইতে একটু বড় লতা দিয়ে তারপর আমি এখানে পাতাগুলো এঁকে নিয়েছি। তারপর এখানে আরেকটা ছোট লতা দিয়ে এভাবে করে এঁকে নিয়েছি। তো পুরো বর্ডারটা আমি এভাবে করে যে এঁকে নিলাম। আর বডিতে আমি এভাবে করে ছিটা ছিটা পাঁচটা ফুল দিয়ে নিয়েছি। আর গলার ডিজাইনটা এরকম হয়েছে, আঁকাটা গলাটা এরকম হয়েছে, আর পুরো ডিজাইনটা জাস্ট এরকম হয়েছে। তো এখানে আমি পুরো ডিজাইনটা এভাবে করে করে নিয়েছি, এঁকে নিয়েছি। তারপর এখানে আমি সেলাই করে নিয়েছি। এখানে পাতাগুলো আমি জলপাই কালার সুতা দিয়ে করে নিয়েছি। আর এখানে যে বড় ফুলগুলো আছে সেই ফুলগুলো আমি সেলাই করেছি, একটা সেলাই করেছি পেস্ট কালার সুতা আর হচ্ছে সাদা কালার সুতা দিয়ে। সাদা কালার সুতা আর পেস্ট কালার দুইটা কালার দিয়ে আমি ফুলগুলো করব, আর পাতাগুলো আর লতাগুলো আমি করব জলপাই কালার সুতা দিয়ে। তো এখানে আমি সেলাই করছি ফুলগুলো, ফোনে অত বেশি একটা দেখা যাচ্ছে না, তো আমি এখানে সেলাই করে নিচ্ছি, বড়ার সেলাইটা দিয়ে নিচ্ছি। বড়ার সেলাইটা দিয়ে আমি এখানে ফুলগুলো সেলাই করে নিচ্ছি।
এখানে আমি যে ফুলটা আছে গলার, সেই ফুলটা আমি সেলাই করে নিচ্ছি। গলার সবগুলো সেলাই হয়ে গিয়েছে, শুধু একটা সেলাই বাকি, সেই সেলাইটা আমি এখানে সেলাই করে নিচ্ছি। একটা ফুলটাই আপনার সাথে শেয়ার করছি। তো সেটা একটা প্রথম পাপড়ি আমি সেলাই করলাম ভরাট সেলাই দিয়ে, তারপর শেষে যে পাপড়িটা, সেই পাপড়িটা দেখুন আমি সেলাই করছি। তো এইভাবে সেলাইটা হবে, মানে যেভাবে আমি এঁকেছি ওইভাবে সেলাইটা করে নিচ্ছি, তাহলে দেখতে আরও বেশি সুন্দর লাগবে। যেহেতু এটা ভরাট হবে এজন্য এটা দেখতে আর ভালো লাগবে। এখানে পেস্ট কালার দিয়ে নিয়েছি। আমি একবার চাইছিলাম যে এখানে শুধু সাদা কালার সুতাটা ইউজ করব, তো তারপর দেখলাম যে না, পেস্ট কালারও ভালো লাগছে, খারাপ না। তারপরও সাদা কালার দিলে মনে হয় আরও বেশি ভালো লাগতো। তো আমার উচিত ছিল পুরোটাই সাদা কালার দেওয়ার। সাদাই এটার উপরে বেশি মানানসই মনে হচ্ছে, যেহেতু এটা মিষ্টি কালার, মিষ্টি কালার উপর অন্য কোনো সুতা যাচ্ছিল না, এই জন্য আমি সাদা কালার সুতাটাই এখানে দিলাম। আর হচ্ছে পেস্ট কালার, এই দুইটা সুতা দিয়ে আমি সেলাইটা করেছি। আর এখানে যে ডালটা আছে সেই ডালগুলো, লতাগুলো, সেই লতাটা আমি এখানে যে দেখুন কাঁথা স্টিচ দিয়ে সেলাই করে নিচ্ছি। কাঁথা স্টিচ দিয়ে আমি সেলাই করে নিয়েছি। আর দেখুন এই পাতাগুলো আমি শুধুমাত্র তিনটা ফোড় দিব, মাঝখানে ফোড়টা একটু বড় থাকবে আর দুই পাশে ছোট দুইটা ফোড় দিয়ে তারপর আমি এই যে পাতাগুলো সেলাই করে নেব। সো প্রত্যেকটা পাতা এরকম ছোট ছোট করে সেলাই করে নেব, তাহলে দেখতে আরও বেশি সুন্দর লাগবে। তো এভাবে করে প্রত্যেকটা পাতায় আমি সেলাই করে নিব। আর এভাবে ছোট ছোট ফোড় দিয়ে তারপর সেলাই করে, বেশি ছোট দিব না, এটা একটু মাঝারি সাইজে একটু ছোট থাকবে, মানে সবগুলো এক সমান থাকবে, তাহলে দেখতে বেশি সুন্দর লাগবে। একটা বেশি বড় আবার একটা বেশি ছোট হলে কিন্তু দেখতে ভালো লাগবে না। তো এভাবে করে আমি সেলাইগুলো করে নেব। সেলাইটা আপনার সাথে শেয়ার করছি। তো ব্যবসা করতে অনেকেই চাই আমরা, বিশেষ করে মেয়েরা ঘরে বসে বিজনেস করতে চাই। তো অনেকে হাতের কাজ জানি, তো টুকটাক, তো আমরা ইচ্ছা করলে কিন্তু পারি, যে কোনো কাজ ব্যবসার উদ্যোগ নিলেই পারি। হয়তো প্রথম দিকে আপনাদের একটু ভয় লাগতে পারে যে কিভাবে কি করব, কিন্তু সাহস রাখেন, মনে মনে সাহস রাখে তারপর চেষ্টা করেন, ইনশাল্লাহ হয়ে যাবে। প্রথমে হয়তো আপনার একটু ভয় লাগতে পারে, কিন্তু যখন আপনি একটু আস্তে আস্তে করে করবেন, যখন কাজ করতে থাকবেন, তখন দেখবেন আপনার অটোমেটিকলি সাহস চলে এসেছে। তো ব্যবসা করতে গেলে অবশ্যই মনে সাহস রাখতে হবে, অত ভীত হলে হবে না। অবশ্যই আমাদের মনে রাখতে হবে যে কোনো কাজই ছোট না, সকল কাজই আমাদের কাছে বড়, তাই না? তো এই জন্য সেই মনোবলটা রাখতে হবে। আর অবশ্যই কাজ করার ক্ষেত্রে অনেক পরিশ্রমী হতে হবে, ধৈর্য রাখতে হবে। ধৈর্য ছাড়া কোনো কাজই করা সম্ভব নয়। আমাদের উচিত বেশি বেশি করে ধৈর্য রেখে তারপর কাজ করা, তাই না? অধৈর্য হলে কোনো কাজই করা সম্ভব নয়, সেটা যে কোনো কাজই। তো এখানে আমি সাদা যে সুতাটা আছে সেই সুতাটাতে এভাবে করে ছোট ছোট যে ফুলগুলো আমি এঁকেছিলাম সেই ছোট ছোট ফুলগুলো আমি সেলাই করে নিচ্ছি। তিনটা তিনটা ফোর দিয়ে সেলাই করে নিচ্ছি। পাপড়িগুলো আমি তিনটা তিনটা দিচ্ছি। দেখুন ফুলগুলো একদম কামিনী ফুলের মতো ফুটে আছে একদম।
তো এভাবে করে আমি সেলাইগুলো করব। দেখুন এভাবে করে আমি সেলাইটা করে নিয়েছি এই সাদা ফুলগুলো। আর যেগুলো আছে মাথার কাছে পাপড়ি অর্ধেক যে ফুলটা, সে অর্ধেক ফুলগুলো আমি এভাবে করে করে নেব। দেখুন তিনটা ফোর দিয়ে তারপরে আমি এখানে সেলাইগুলো করে নিচ্ছি। তো এখানে আমি তিনটা ফোর দিয়ে দেখুন করে নিয়েছি। তো সেলাইটা এরকমই হবে, এখানে পুরো সেলাইটা এরকম মাথায় এরকম কলির মতো অর্ধেক থাকবে, সেই অর্ধেক ফুল এখানে আমি সেলাই করে নিয়েছি। দেখুন ফুলটা দেখতে এরকম হয়েছে। আর এখানে আরও সেলাই এখানে বাকি আছে, পাতাও বাকি আছে, এর জন্য এখানে এরকম দেখা যাচ্ছে। এগুলো সব সেলাই করলে আরও বেশি সুন্দর লাগবে। তারপর দেখুন এখানে যে ছোট ছোট ফুলগুলো আছে ওগুলো আমি সেলাই করে নিচ্ছি। তো এখানে যে কাপড়টা আমি নিয়েছি সে কাপড়টা হচ্ছে বয়েল কাপড়, অরবিট বয়েল যেটাকে বলে, সেটা বেশি পাতলাও না, আর কাপড়টা খুবই ভালো আমি মনে করি, আর ছিঁড়ে যাওয়ার কোনো চান্সও নেই। আর এই কাপড়টা পরে আরামও পাওয়া যায়, অনেকেই এই কাপড়টা নিয়ে থাকে। তো এই কাপড়টাই আমার কাছে বেশি ভালো মনে হয়, তো এই জন্য কাপড়টা আমি মনে করি সবার নেওয়া উচিত অন্যান্য কাপড়ের চাইতে। তারপরে এই তো আমি গলার যে কাজটা, সেই কাজটা সেলাই করে ফেলেছি। দেখুন এই তো গলার কাজ আমার সেলাই করা হয়ে গিয়েছে। শুধু একটু বর্ডারে আমি যেই ভি শেপটা দিয়েছিলাম সেই ভি শেপের যে কাজটা, সেই কাজটা হচ্ছে এখানে আমি দেব চেন ফোর। চেন ফোর দিয়ে পুরো গলার যে কাজটা আছে সেই কাজটা আমি করে ফেলবো। দেখুন এই তো আমি যে গলাটা একদম করে ফেলেছি, গলাটা একদম আমার হয়ে গেছে সম্পূর্ণ করা। তো এখানে শুধু ভি শেপের দিয়ে আমি চেন ফোর দিয়ে করে ফেলবো। ভি শেপের যে ডিজাইনটা আছে সেটা আমি দেখুন চেন ফোর দিয়ে সেলাই করে নিচ্ছি। এটা দেখতে আর বেশি সুন্দর লাগে। চেন ফোর আমরা সবাই পারি, দেখুন না পারলে অবশ্যই দেখে নেবেন কিভাবে করবেন। এই যে দুই পাশে এভাবে করে, না সরি ক্রস ফোর, এটা হচ্ছে ক্রস ফোর, আমি বারবার শুধু চেন ফোর বলতেছিলাম, দুঃখিত, আসলে এটা হচ্ছে ক্রস ফোর। তো এই ক্রস ফোর দিয়ে আমরা যে ভি শেপের যে এই ডিজাইনটা, সেই ডিজাইনটা করে নিয়েছি। দেখুন এখন দেখতে বেশি ভালো লাগছে, একদম ডিজাইনটা ফুটে উঠেছে, অনেক সুন্দর লাগছে। আর এখানে সাদা আর যে পেস্ট কালার দিয়েছি সেই পেস্ট কালারটা আরও বেশি ভালো লাগছে। মোবাইলে অত বেশি একটা বোঝা যাচ্ছে না, কিন্তু এমনিতে আরও বেশি ভালো লাগছে। তো আমার পুরো কাজটা করা শেষ হয়ে গিয়েছে। দেখুন কীরকম হয়েছে গলার কাজটা, এরকম হয়েছে। আর গলার কাজটা এরকম দিয়েছি আমি, পুরো কাজটা দেখুন কত সুন্দর লাগছে গলার ডিজাইনটা। তারপরে এখানে আমি বডির যে ডিজাইনটা দিয়েছি, ডিজাইনটা আমি এরকম সাদা সুতার মধ্যে করেছি। আর যেখানে নিচের যে বর্ডারটা আছে সেই বর্ডারটা আমি এরকম দিয়েছি, বর্ডার লাইনটা এভাবে করে করেছি। দেখুন কতটা সুন্দর লাগছে কাজটা। তো আমার ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।